ব্যথা একটু করবোই। আমারে না কইয়া তুমি কোন কারণে বাইরে গেছো সেইটা কও। বাইর দে গুইরা সেই বাথরুমে যাবেন, সে ক্যাথেটার নগে ইনি বাথরুম যায় গইরা বয়া রয়েছে। হ্যাঁ কয় আমি বাথরুম করবার গেছিলাম। কি সাপোজিটরি আছে নাকি?
ট্যাবলেট আছে, নগদে কথা ট্যাবলেট দিলে না, এটা ট্যাবলেট হয়নি।
একটা ইনজেকশন দেন, ট্যাবলেট দিলে ব্যথা কমে যাগা। কোনটা?
দেন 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 খাই।
হ্যাঁ খা গেছি একটু খাইবেন। এরা কয়, আমি কইছে ভাই একটু সাথে খেয়ে আহি। ইমুরা দৌড়া দৌড় হয়েছে, এই রুমে যায় ওই রুমে যায়, পুরা বাথরুমে গেছে। কয় মুইতাইছি, এই যে ক্যাথেটার নিয়ে কয় মুইতাইছি, বাথরুম ঠিকই করছে, সব হলো ক্যাথেটারে জমা রয়েছে। আর কোন কারণে জানা রাখবো হয়েছে? হ্যাঁ বাবা রে বাবা, বাঁচাইছে বাঁচাইছে। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, ব্যাপার বালিশ তারা হয়ে পড়ো না, একটু বয়ে থাকো, জিরাও। আর ওই ফুলদা একটা জুস দেন, জুস কাট, জুস জুস জুস,
খালি জুস খাইবো।
সাথে একটা বিস্কুট দেন, কলা দেন, নয় রুটি দেন। আর কোনো সময় আমি যদি না থাকি এনে হইয়া থাকবা, আমি আইলে পরে তোমার বাথরুম নেওয়ার নাগে, আগর নাগে, মুতার নাগে, ব্যাগ কিছু করুম। তুমি কোন সাহসে তুমি ইয়ে গেছ, বাথরুমে গেছ? না না, ওই যে একটা কলা দেন, জুস দেন, এখন তো আর ভাত টাত খাওয়ান যাবো না।
কলা খাইছে,
আপনারা একটু তাও দেখে রেখেন, বুঝছেন?
কলা খাইছে না ভাইয়া?
কলা খাইছে,
কলা শেষ।
কলা খাইছে, একটু জুস খাইছে, আর খাওয়া
হ্যাঁ তাহলে আচ্ছা কলা ফুরিয়ে গেছে গা, আনমনি ওই জুস আর রুটি খাও,
রুটি খাইবা আর একটু জুস খাইবা,
কলা নিয়ে আমনি,
এটা তোমার লাগে।
তুমি আগে খাও, গলা ভিজাও।
তাহলে ভিজাই ভিজাই খাবা। হ্যাঁ, তোমার খাও।
আরে ব্যথাই ছটপট করতেছে মূলত, ব্যথা তো খুব।
ব্যথা ব্যথা।
চাপ খাইছে যে ব্লাড বাড়িতেছে।
হ্যাঁ
আমরা কয়টা
মনে হয়ে থাকবা, খেয়ে না, ঠিক আছে? এই যে ওষুধ দিছে।
হা করো, হা করো।
স্যার।
না।
করতেছি অপরাহ্ন পর উঠতে উঠতে বারো ঘন্টা, তাহলে আমার সারাদিন থাকছে না বারো ঘন্টা, কালকে সারা রাত দিয়েছে বারো ঘন্টা, কয় ঘন্টা হয়েছে? হ্যাঁ
আচ্ছা, এই যে আমার ম্যানেজার রে উসপুস বন্ধ করার কোনো ওষুধ আছে? সারাক্ষণ আমি যদি খালি একটু ওই বাথরুমে গেলাম, দুইটা তিনটা বাউলি মারবো, তারপরে এই যে পায়ের ব্যথা হয় চিকির পারে। উসপুস বন্ধ করেন।
তো আগে বলে তাহলে তাকে হ্যাঁ
আমি যদি আর একবার দেখি
একটা জিনিস করে দেন,
তাহলে কিন্তু সানডে মানডে ক্লোজ করে দেবো। হ্যাঁ, আমি খালি একটু বাইরে গেলেই হয়, সুযোগটা নাই উনি।
একটা ক্যামেরা জিনিস করে দেন, ক্যামেরা বল।
এই যে ইনজেকশন হলো কয় মিলি, কয়টা দশ মিলি এটা দিয়ে দেনছে। হ্যাঁ, মাংসে দিব না, ডরাইও না, ওই যে তোমার ক্যানালা লাগাইছে, ক্যানালার ভিতরে দিব, আস্তে আস্তে চাপ দে। হ্যাঁ, হালকা হালকা এ কি ভাবটা ধরে, ক্যানালা লাগে ইনজেকশন দিয়েছে, কি ভাব ধরে কি, আস্তে আস্তে চাপ দে, গান নিচে করো। ওরে বাবা রে, ব্যথা পাইতেছে রে।
দেখো
হ্যাঁ, এটা হলো উসপুস বন্ধ করার ওষুধ। আস্তে আস্তে প্রেশার দে। এই যে হাতে দেখ যাবো গা যাবো গা, এই যে রক সোজা করো, তাই দিব। এটা ইনজেকশনটা দেওয়ার পর কলা খামো, কলা কলা। হ্যাঁ, এই তার একটু আছে।
পাড়ায় দিছে।
এটা হ্যান্ডশেক দিল না, এটা হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক দাও, হ্যান্ডশেক দাও। উঠে উঠে দাও না, এমনি এমনি হয়ে হয়ে দাও, হ্যান্ডশেক দাও। হ্যাঁ ব্যথা কর,
তিনজন
উপর আইলে করে বস্তা চেঞ্জ করে
আম্মা
ব্যথা করে না পায়ে? পায়ে কি ব্যথা করে? পায়ে ব্যথা করতেছে? তাহলে ওই যে এনাডল এটা খাওয়াই দেই। হুম, ব্যথা ব্যথা লাগে? এনাডল খাইবে?
হ্যাঁ।
এনাডল একটা খাইবে?
আমার কিছু
ও এটা এনাডল দিয়ে দেন, এই ব্যথার এই ঘুমের ইনজেকশন এটা দিয়ে দেন। এখন এই যে ই অ্যাকশন গেছে গানা ইয়ে এনাডল না
না
গ্যাসের। আমি দিতেছি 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 আমি দিতেছি, খালি আকর বা দিয়ে দিন। ধরো
এটা।
ধরো, নড়ো না নড়ো না নড়ো না, হালকা ধরো, হালকার উপরে। হুম, আরো আরো, হুম, যা কমু তাই শুনবা, নইলে কিন্তু সানডে মানডে ক্লোজ, বুঝছ? হ্যাঁ, আপনারা দেখবেন যে আমি বাইরে গেলে কি করে, সব ভিডিও রেকর্ড করে রাখবেন। ফাইল পত্র আবার না তুমি এটাকে মাতবরি করে ব্যথা কর,
এটা দেবো না, এটা দেবো, এটা দেবো, এটা না দেওয়া
ব্যথা করে নাকি গান
ব্যথা করে, ব্যথা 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 করে না, আড়াই দিয়ে রাখো। হ্যাঁ
যে গান কি খাইবার চাই
ঠিক আছে বা, হ্যাঁ খাও কিছু, হ্যাঁ পাটা পাড়াই দিয়ে রাখো, হ্যাঁ হ্যাঁ পাতায় রাখো, খাও নিচে নিচে সোজা, একদম সোজা করে রাখবা, তাহলে তাড়াতাড়ি ভালো হইবা, নাহলে ভোগান্তি আছে।
তাহলে খাওয়া শখ মিটে গেছে গান। হ্যাঁ, পাও সোজা, হ্যাঁ সোজা। কেমনে করে ফুল দা, আমরা একটু খালি খাইবার গেছি, এই সুযোগে ক্যাথেটার নিয়ে গেছে এলো বাথরুমে পেশাব করা নাকি। হাই রে হাই। হ্যাঁ, এই তো কাল পরশু নিয়ে যাবো গা বাড়িতে।
না, এখন একটু বলুন, এখন ঘুমা। আপনাকে ওষুধ
ঘুমে ধরে না রাত্রে?
ভাই একটু ঘুমাও, ঘুম পাড়ায় আজকে তিন দিন ধরে ভাই একটু ঘুমাও।
রাখো, পা নড়াচড়া করবা না, বেশি নড়াচড়া করলে রক্ত বের হয়, বুঝছো?
এটা এখন খাওয়াই দিই। আর রাতে যদি ব্যথা হয় জ্বর জ্বর ভাব হয়, তাহলে এখান থেকে
পাও যদি নড়ে যে দড়িতে বান্ধা তুমু, চাচারও ভাই নাই, আর একবার পাও নড়াইবো দড়িটা পাও যে সিটের নগর বাইন্দা তার দেবো।
পা নড়াচড়া করো না,
খাওয়াই দেবে, বড়ি খাওয়াই দিই।
তুমি চিন্তা করো না, ভালো হয়ে যাবে।
কইছি কথা না হলে একবার খবর আছে। ভালো মুরগির রান খাইব নাকি যে গান, এই বলতা মুরগির রান,
পা নড়াচড়া করো না। কিছু মুরগ কেবা? মুরগ আশি, ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, মোটা চিংড়ি, পাবদা মাছ, হ্যাঁ সাতটা
হ্যাঁ সব গেছে, আর কিচ্ছু ভালো না, কিচ্ছু ভালো লাগে না। আর মুখে রুচি নাই।
কি খাবারে বড় ভাই এটা কিছু হইব না। না, এটা সব এটা আরো ইঞ্জেকশন আছে, দিতে লাগবো, এটা থাকবো।
এটা সহ, এটা সহ, এটা থাকবার দাও।
ওই যে ইঞ্জেকশন রয়েছে সবগুলা করবো। পাটা নিচে নামায় রাখো, পা নিচে নামায় রাখো, পা এটার উপরে ওটাকে, এটার উপরে উড়ায় না, বাসা দিও না, বুঝছো কি কইছে?
হ্যাঁ
এটার উপরে রাখবে না, ওইটা দূরে রাখো আর এটা দূরে রাখো, আর এইদিকে রাখো।
হ্যাঁ, তাই চিন্তা করি তার আপনজন কেউ আইল না, একটা ফোনও আর দিল না।
বুঝছো? রাত্রে যদি ক্ষুধা লাগে না খাবার আছে ডাক দিবা,
তারা সবাই ভাবে যে এই মানুষটার কাছে যদি যাই তে তো আমারই খাওয়ার লাগবো, আমারই দেহন লাগবো, তার চেয়ে ফাঁকে থাক মরে যায়।
বুঝছো? আটটা নিচে রাখো, নিচে রাখো,
হায় রে মানুষ, দুনিয়া
নিচে রাখো, ভালো হয়ে যাবে।
দুনিয়া আজ কই গেছে।
কথা মানবা তাড়াতাড়ি ভালো হইবা, কথা না মানলে বুঝবা, কষ্ট করবা। ভালো কোনটা? হ্যাঁ, কথা মানা ভালো না কষ্ট করা ভালো?
হ্যাঁ।
কথা মানা ভালো।
কথা শুনন ভালো, ও কথা কও, আবার একটু আমরা যদি একটু হইব ওষুধ আনবার গেলে পরে ওই ওই সিটের থেকে ওইখানে ফাল দেওয়ার পরে
আমরা রুম থেকে গেলে তো কষ্ট করে বেরিয়ে যাবো, আর এরকম করো না, আর বাইরে না, সাবধান। এটা উপরে রাখলে সমস্যা নাই, কিন্তু এটা উপরে রাখলে সমস্যা, রক্ত বের হয়ে যাবে। সমান করে রাখলে রক্ত বের হইতো না।
দেন
বুঝছো কি কইছে? কি কইছে?
ডর দেখে রাখুন নাকি, ডর না দেখাইলে তো থাক পারছে না।
হ্যাঁ,
হুম,
তোলাতে না, সমান করে, সমান করে, হ্যাঁ সমান করে, একদম সমান।
এই যে পাউডা এতক্ষণ হাঁটাহাঁটি করছে, ক্যাথেটার নিয়ে উমর দে উমর দেয়, আমরা গেছি খাইবে, এই টাইমে যে রক্ত মুক্ত বেরিয়ে গেছে গা, মানে ব্যথা হয়েছে কিন্তু হয়েছে, পরে আবার নার্সে এই যে ইনজেকশন দিল,
এটা যেভাবে রাখছো না, এটা এই পাটা রাখবে এইভাবে, আর এটা উপর দিকে রাখো, সমস্যা নাই, বুঝছো? হ্যাঁ, এটা মনে রাখো, এটা এটা উপর দিকে রাখো, এটা উপর দিকে রাখতে পারো, কিন্তু এটা না, তাহলে ভালো হইবা তাড়াতাড়ি, কষ্ট করবা কম,
এখন আস্তে আস্তে ঠান্ডা হয়েছে। বয়স হয়েছে মানে অনেক কিছু তাল তো ঠিক নাই।
রক্ত বের হয়ে যাবে উপর উপর করে রাখলে, সমান করে রাখ।
ওই চেয়ারে বইবে, আস্তে আস্তে চেয়ারে বইবে, যাও চেয়ারটা ফুলদা ধরেন, আস্তে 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 পায়ে যায় না লাগে। হ্যাঁ হ্যাঁ, ওই যে লোহাটার মধ্যে পায়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আর ওনার ফাইল ফাইল পত্র কাগজ এগুলা
ফাইল আছে, ফাইল ডাক্তার সিস্টার।
আর ওষুধপত্র যে এনে দেখছিলাম উনি সব লাগছে। একটা এক্স এর ফাইল, এক্স এর ফাইল। আচ্ছা আমি আমি খোঁজা নিতেছি, সমস্যা নেই। যাও যাও, লিফটে লিফটে একবার সরাসরি লিফটে। কি লোড আবার? এই যে বাচ্চা বাচ্চা বাচ্চা, আপনি জান আমি সিঁড়িতে যাই।
হ্যালো।
হ্যাঁ, খাবার আনবো।
আচ্ছা, নিচে পাও, আমরা নিচে ফেলাই আগে নিচে
পাউডার নিচে পালাম, সরাই দিতে পারেন, পারবেন।
আঙ্গান পাউডার আঙ্গান পাউডার আঙ্গান পাউডার আঙ্গান
উপরে ওঠা, পা উপরে ওঠা, উপর দিকে ওঠা। আমার নিচে রাখো পাউডার, এটা এটা উপরে ওঠা, আর একটু উপরে ওঠা,
নিচে রাখা। হ্যাঁ, এলা নিচে ফেলাতে
নিচে পা রাখো, দাঁড়াও, এদিকে বসো, আগে বসে না। দাঁড়া, দাঁড়া,
আচ্ছা,
এটা আবার ইয়ে
বাথরুমে যাইবে না? আচ্ছা আমি বুঝতেছি। মানে আফা আপনার কাজ শেষ। হ্যাঁ তাহলে আচ্ছা, হ্যাঁ স্যালাইনটা কোন সময় শেষ হবো?
স্যালাডটা
এটা স্ট্যান্ড কো
এখন তো বাথরুমে যাবো, এখন স্ট্যান্ড আর কি হবে,
এইটুকা শেষ করে আমি বাথরুম নিয়ে চাইছিলাম স্যালাইনটা।
তো অনেক সময় লাগবো, আর নাহলে আধা ঘন্টা এখানে
আর আধা ঘন্টা থাকা পারবা
স্যালাডটা শেষ হোক,
এইটুকা?
ধরে রাখতে লাগবো ভিতরে
আচ্ছা অসুবিধা নাই, ধরে রাখুন নি। মানে ক্যাথেটার এ তো সমস্যা,
জিনিস তো একটা না দুইটা তিনটা কি হোক
স্যালাইন একটা হইলেও রাখা যায়, কিন্তু ক্যাথেটার যে ক্যাথেটার নিয়ে বাথরুম করা পারবা?
পালাই দিব ভিতরে আবার।
বাথরুম আছে অনেক সময় ধরে। এই কত?
এটা ধরে রাখবো, হলো সমস্যা কি? এক ধরে রাখবো।
আচ্ছা আচ্ছা নাও, আমি তোমার করে দেখি। ওই ওটার বাহ।
নাম বলবো ঠিক আছে।
আচ্ছা এইটা ফুলদা ধরেন, হ্যাঁ ক্যামেরা আছে।
ফুল চাঁদা করে বা ফুল সামনে নিয়ে আবার ফুল ধরবো, কাটে আবার সরাই নিয়ে আনবো।
খাড়া খাড়া খাড়া, ক্যামেরা দাও, যাও। হ্যাঁ অনেক ক্যামেরা অফ করো বাবা।
সোজা সোজা আস্তে আস্তে যাও। আর হারা দিনে যাও না, একবার যাবে, হ্যাঁ? কিন্তু ওষুধের উপরে বসো না। হ্যাঁ, কারণ বেডের উপরে নিয়ে আসছে দিছে ওষুধ। কি খাবে? চা, কফি কি খাবে? কও। হ্যাঁ, কিছু খাইবা? কি খাইবা? এই যে অপারেশনের ওই জায়গায় যায় খালি কাশু দেখে তোমার নাম দিছে কাশু, নামটা আমার ভালোই লাগে। স্নান
হ্যাঁ, কাম হলে ঠিক আছে।
স্নান করলে ঠিক হয়, হ্যাঁ আচ্ছা করে নেই, সমস্যা নেই। ভালো হয়ে পড়ো, এই যেটা পানি দিব, হয়ে পড়ো, সোজা সোজা সোজা,
স্ট্যান্ডটা ওই ওই পাশে নিতে লাগবে।
হ্যাঁ, সারা তুলে দেবো। হ্যাঁ,
ওই পাশে থাক।
তুই কি না তুমি কি না গলা দেখা
হ্যাঁ, সিলেক্ট। তুই আস্তে আস্তে এবারে এবারে উল্টা টানেন দাও না, এই জন্য তো। হ্যাঁ হ্যাঁ, সোজা সোজা। হ্যাঁ,
হুম, লাগা দিদা আকো আর আকো করে দেবো গাছে তো বড়
এই রক্ত কি বলছি?
সালা নিজে নিজে গাছে না করে দেবো।
সোজা সোজা সোজা, বালিশ
মজা ঠিক আছে, নিজে নিজে
এই পাটা সোজা করো, দাও। ওকে ওকে, ঠিক আছে,
দেখা দে মাথা
চলবো। ওকে,
ও বলা বলা।
কলা, হ্যাঁ ওকে, কলা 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 দিতেছি, কলা খাইবো। এই যে কলা, হ্যাঁ খাও।
একটু একটু করে পানি খা। এই পাগল।
কলার পরে কছে কি জুস খাইবে হালকা, হ্যাঁ জুস। তারপরে আছি এক নাম্বার ফ্রুটু, আস্তে আস্তে ওইটা খাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা খাবে, ওইটা খাবে।
বাংলা।
হ্যাঁ, আস্তে আস্তে হা করো। হ্যাঁ, ঢুকিল। মুখ বন্ধ করো, আমার কাছে কইবে না। হ্যাঁ, দিয়া দিছে।
গামছাটা দেখেন।
আস্তে আস্তে করবে, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, মুখ ঠেকাইবে না, কইছি না।
না, কইছি খাওয়া দে, কথা না।
আর
কইছি দে, আস্তে আস্তে খাওয়া দে।
হ্যাঁ, খাও।
হ্যাঁ, দেখি।
আর
খাওয়াইতেছে, দেখতে আছে তোমারে।
হ্যাঁ, অনেক হয়ে থাকো। আর একটা কলা খেয়ে হ্যাঁ থাকবা, ঠিক আছে? এই ধরো,
না না, ভালো তো লাগবে না, একটু দে। এটা খাওয়া কেন?
এ খাও খাও খাও, কিচ্ছু না, খেলাও।
খাইতো না, শরীর কত শক্তি লাগবে।
স্লিপ
কেউ কিছু টাকা না আনতে পারে।
স্লিপ,
ছুটে তো না।
ইংরেজিতে কথা কোন মনে করে স্লিপ করো। হ্যাঁ, সব
বাবা খাওয়া দিবে।
বারে বারে খায়
একটু একটু করে খা।
নরম
নরম।
ও ওষুধ আনছে না?
বড়ি খাইলে পরে মাথা ঘুরাই, বড়ি খাইলে। সহ্য করে খা।
হ্যাঁ, ওষুধগুলা, হ্যাঁ এদিকে দে, এদিকে দে। ওষুধগুলা যা কইছি হান্ড্রেড হান্ড্রেড সব ভালো মানেরই। ইনসেপ্টা, বেক্সিমকো, হ্যাঁ এগুলা ভালো কোম্পানি। আমি কইছি কোনো আজে বাজে আমি জানি ওষুধ না দেখি ভালো। ধন্যবাদ সবাই রে, ভালো থাকবেন। কালকে কি হইবা সে ধাম নি, তাই না? রাখেন। কি কি নাম? নমস্কার দেবে। হাই হাই রে, ভালো করে দাও। হ্যাঁ হ্যাঁ, নমস্কার জানাইলো সবাই রে।
নমস্কার।
<laughs>